এদিকে কোটা সংস্কারের দাবিতে চলা আন্দোলনে অনেকটাই স্থবির ঢাকা সহ সারা দেশ। ঢাকার বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে বিক্ষোভ করে আন্দোলনকারীরা। সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এছাড়া মহাখালীতে রেল লাইন অবরোধ করলে সারা দেশের সাথে ঢাকার রেল সংযোগও বন্ধ হয়ে যায়। এদিকে বিকেলে মহাখালী পুলিশ বক্সে আগুন দেওয়ার ঘটনা ঘটে। এফ এম বাইজিদের রিপোর্ট।
কোটা আন্দোলনে উত্তাল দেশ। সকাল থেকেই ঢাকা, বগুড়া, রাজশাহী, চট্টগ্রামে ক্যাম্পাসসহ সড়ক অবরোধ করে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। মহাখালীতে রেললাইনে আগুন জ্বালিয়ে অবরোধ করলে সারা দেশের সাথে রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়।
মহাখালী গাজীপুর মহাসড়কের উপরে আমরা এসেছি, একটি সাধারণ একটি শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করে আমরা চলে যাব।
ছাত্রলীগ ছাত্রলীগের ছাত্রলীগের কিছু পোলাপান তারা পুলিশের সাথে এসে আমাদেরকে অতর্কিত হামলা করে এবং পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে।
বিকেলের দিকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় মহাখালী পুলিশ বক্স। সে সময় তিনটি মোটরসাইকেলেও আগুন দেওয়া হয়।
অফিস থেকে বের হয়ে এখানে আসলাম, এসে দেখলাম যে হচ্ছে এটা জ্বলতেছে, পুলিশ বক্সটা আগুন জ্বলতেছে। তারপর ওইদিকে ছাত্রলীগ ছিল, ছাত্রলীগ ওইদিকে ইট পাটকেল নিয়ে ওদেরকে আক্রমণ করতেছে। পরে ওরা একটু দাওয়া দিল, দাওয়া দেওয়ার পর ছাত্রলীগ ওইদিকে চলে গেছে।
এদিকে রাজধানীর বিভিন্ন সড়ক বন্ধ করে দেয়ায় বিপাকে পড়ে সাধারণ মানুষ।
মানুষ ভোগান্তিতে পড়ছে, অনেক মানুষ ভোগান্তিতে পড়ছে, অনেক দূর দূরান্তে যাবে, কোনো গাড়ি ঘোড়া পাইতেছে না বা অসুবিধা হইতেছে।
এমনিতে জ্যাম নাই, কিন্তু ওখানে ছাত্ররা আমাদেরকে আটকাইছিল। পরে আমরা রিকোয়েস্ট করে পরে প্রধানমন্ত্রী কার্যালয়ে ঘুরে আসছি।
তার জন্য আমাদের সময় লেট হচ্ছে। যেমন আমাদের হচ্ছে আগারগাঁয়ে ছেলে পেলে দেখলাম যে রাস্তা আটক রাখছিল, আমরা সেখান থেকে হয়তো ঘুরে তারপরে যে যাওয়া লাগতেছে।
রাস্তায় যাম আমরা বর্তমানে বইতে দিন কাটাইতেছি, সময় কাটাইতেছি, আর কি করব।
হানিফ ফ্লাইওভার পুরাটাই বন্ধ, কোনো দিকে যাওয়া যাচ্ছে না। তারপরে এখানে মহাখালী বন্ধ, তারপরে রামপুরা রোড বন্ধ, সব রোডই মানে প্রায় ব্লক করে রাখছে।
আর রাস্তা বন্ধ, এই জন্য মনে করেন লোকজনও নাই আর আমাদের ইনকামও কম।
F M Baijid, G T V News, Dhaka.